দেড়শো কোটি জনসংখ্যার দেশ ভারতে দারিদ্র্যসীমার নিচে বাইশ শতাংশ মানুষ। বরাবরের মতোই ভারতীয় রাজনীতিতে বড় ফ্যাক্টর এই দরিদ্র জনগোষ্ঠী। নির্বাচনে মোড় ঘোরাতে সক্ষম এই মানুষদের ভোট পেতে তাই মরিয়া রাজনৈতিক দলগুলো। যদিও নেতাদের প্রতিশ্রুতিতে ভুলতে নারাজ এই শ্রেণীর অনেকেই।
রেললাইনের ওপর ময়লার ভাগাড়, এখানেই জীবিকা, এখানেই ঠাঁই মাথা গোঁজার। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় অর্থনীতির দেশ ভারতে অহরহ এমন সব দৃশ্যের দেখা মেলে খোদ রাজধানী দিল্লিতেই। বিশ্বব্যাংকের দু হাজার পনেরো সালের হিসাবে ভারতে চরম দরিদ্র মানুষের সংখ্যা আঠারো কোটি, যাদের দৈনিক মাথাপিছু আয় দুই ডলারও নয়। দারিদ্র্য সীমার নিচে বাস আরও দশ কোটি মানুষের। ভোটের ফলে বড় ধরনের পার্থক্য তৈরিতে সক্ষম বিপুল এই জনগোষ্ঠীকে ঘিরে তাই নানান প্রতিশ্রুতি সব দলের।
सबसे गरीब परिवारों को हर साल बहत्तर हजार रुपए देने जा रही है।
आपका एक एक वोट नए भारत का भविष्य तय करने वाला है।
ক্ষমতায় এলে চরম দরিদ্র বিশ শতাংশ ভারতীয়র জন্য পরিবার প্রতি বছরে বাহাত্তর হাজার রুপি বরাদ্দের আশ্বাস দিয়েছে বিরোধী দল কংগ্রেস। আর দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এলে দারিদ্র্য নির্মূলের প্রতিশ্রুতি দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
रोज एक्सीडेंट होता है।
প্রতিদিন এই বস্তির কেউ না কেউ ট্রেনের নিচে কাটা পড়ে, কেউ মরে, কেউ আজীবনের জন্য মরে বেঁচে থাকে। কোনোদিন একজন নেতাও আসেনি দেখতে। একবেলা আমাদের মাথা গোঁজার ব্যবস্থাই হয় না, আর আমাদের করে দেবে বাড়ি।
कहीं अस्थाई भी नहीं दिया।
রাজনীতিবিদরা সারা বছর ধনী লোকেদের বাড়িতে ঘুরে বেড়ায়, ভোট পেতে আমাদের প্রতিশ্রুতিও দেয়, নির্বাচন শেষে ফিরেও তাকায় না।
দু হাজার চোদ্দ সালের নির্বাচনে দুর্নীতি দমন, পাচারকৃত অর্থ ফিরিয়ে আনা, ধনীদের কর প্রদান নিশ্চিতের মাধ্যমে প্রতিটি নাগরিকের অ্যাকাউন্টে পনেরো লাখ রুপি করে দেওয়ার আশ্বাস দিয়েছিলেন বিজেপি। পাঁচ বছরের শাসনামলে যার সিকিভাগও পূরণ হয়নি অভিযোগ পর্যবেক্ষকদের।
দল যাই হোক, সবাই ফাঁকা আওয়াজ দেয়, কখনোই কোনো প্রতিশ্রুতি পূরণ করে না কেউ।
স্বাধীন ভারতে দশবার সরকার গঠন করা কংগ্রেসেও ভরসা নেই বরাবর উপেক্ষিত দরিদ্র এই ভোটারদের। নুজহাত কামাল, Jamuna news.